কচু রান্না তো সবাই খেয়েছেন, কচু ভর্তা কে কে খাইছেন কমসে? কচু ভর্তা ইস সেই স্বাদ, একবার যদি কই রাখান মনে হইব বারবার কই রাখাই। তো যাই হোক, কচু ভর্তার সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। আমার ছোট বড় ছেলের জন্য একটা মানে খুব আনন্দ মুহূর্ত, সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আর এই যে প্রথমে কচুগুলা কিন্তু একটা ভাপ দিয়ে হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। এরপরে ভাপটা একটা বলক দিতে হবে, খুব বেশি না। এরপরে শুকনো মরিচ ভাইজা নিচ্ছি, আর সেই সাথে এই যে রসুন আর গোটা গোটা পেঁয়াজ ভাইজা নিব। এটা আমি গত বছরও খাইছিলাম, কিন্তু এই বছরই প্রথম খাইলাম। কচুর এই নিচের যে মোটা অংশটা থাকে এইটা কিন্তু ভর্তা করলে বুঝবেনই না যে আপনি কচু ভর্তা খাইতেছেন না কি ভর্তা খাইতেছেন। তো সব কিছু সুন্দর করে কয়েকটা আবার কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি যেভাবে দেখাইছি এভাবে যদি ভর্তাটা করেন একদম সত্যি খেতে কিন্তু খুবই মজা লাগবে। এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে ফেলবেন, বুঝবেনই না যে এটা কি ভর্তা। তারপরে আমি বাটনি পিসে আজকে করবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো খুব সুন্দর করে ওগুলা লালচে করে ভাইজা নিতেছিলাম। কচু ভর্তা শুনে অনেকের হয়তো বা ভাববেন যে এটা আবার কেমন রেসিপি, কিন্তু বিশ্বাস করেন আপনি যদি এভাবে করেন আপনার ভালো লাগবে। তারপরে কচুগুলো আমি সুন্দর করে ভাইজা নিতেছি। ওই যে বললাম একটা ভাপ দিবেন, যাতে বেশি ভাপ দিলে গইলা না যায়। আর কচুটা এত ভালো ছিল, এবার মানে কি বলবো, আমার ছেলের একটা খুব সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। ও যখন ক্লাস ফাইভে পড়তো তখন বলছিলাম একটা সাইকেল দিব, কিন্তু দেই নেই। দেই নেই কেন? যে বাচ্চা মানুষ পড়ে গেলে ব্যথা পাবে বা কি হবে, এই জন্য দেই নেই। কিন্তু আমার ছেলের সেই কথাটা এখনো মনে আছে। ও হচ্ছে বলতেছে, আম্মু ফাইভে বলছিল আমাকে একটা ল্যাপটপ ইয়া দিবা, সাইকেল দেওয়া নাই, এখন কিন্তু মেট্রিক পরীক্ষার সময় বলছো ভালো রেজাল্ট করলে আমাকে একটা ল্যাপটপ দিবা। তো যাই হোক, এই হচ্ছে ছেলের সেই ইচ্ছা পূরণ করলাম, ওর আব্বু আর আমি দুজন মিলে। তো এখানে হচ্ছে লোকগুলো বুঝাই দিতেছিল যে ল্যাপটপের সাথে কি কি দিতেছে, আর ওই খুব সুন্দর একটা ব্যাগ গিফট করছে ল্যাপটপের সাথে। তো প্রত্যেকটা বাচ্চার জন্য মানে আনন্দগুলো বাবা মার জন্য অনেক বড় আনন্দ, সেটা আসলে বলে বোঝানোর মতো কারোর প্রকাশ করার মতো নাই। তো ওর ওই কথাটা মনে আছে যে মা কিন্তু বলছিল, তবে আমি কিন্তু এবার আমার কথাটা রাখছি, সেটাই বললাম যে বাবা আমি কিন্তু এবার আমার কথাটা রাখছি। আসলে সত্যি কথা বলতে কি, ওর এই যে খুশি আর ওর এই জিনিসটা পাওয়ার পর ওর যে আনন্দটা আনন্দটা সেটা বলে বোঝানোর মতো না। তো ওর এই আনন্দ দিতে পেরে আমার আনন্দ লাগতেছে। ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, তো ভিডিওটা শেয়ার করা হয় না আপনাদের সাথে, আর আপনাদের সাথে কিছু শেয়ার না করলে খুবই খারাপ লাগে, যেহেতু ভিডিও করে রাখছি। আর ফেসবুকটা আমার কাছে আমার একটা পরিবার, কারণ আমার আটাত্তর হাজারের বড় পরিবার। আমি সব কিছুই আমার দৈনন্দিন জীবনের এই লং ভিডিওতে শেয়ার করি, ছোট করে শেয়ার করি তিন মিনিটের, কারণ বড় ভিডিওগুলো দেখার ধৈর্য অনেকের থাকে না। কিন্তু আগামীকালকে আমি একটা বড় ভিডিও নিয়ে আসবো, আমি সেদিন মার্কেট থেকে কি কি কিনছি আর আমার সফলতার কিছু আরও গল্প নিয়ে আপনাদের সাথে দুই বছরের জার্নির গল্প নিয়ে অবশ্যই একটা ভিডিও আমি আগামীকালকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা আশা করবো যে ভিডিওটা দেখবেন, অনেক কিছু শেখার থাকে নতুনদের এখান থেকে, বা জার্নিতে অনেক কিছু জানার থাকে। তো এই যে ফাইনালি ভর্তাটা কিন্তু করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। তো আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও জানি ও কলেজে উঠবে আর ও যে একটা ভালো কলেজে চান্স পায় এবং ও ভালো করতে পারে, সেই জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। আর ভর্তাটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয়, বিশ্বাস করেন আমি এই ভর্তাটা দিয়ে দুই তিনবার ভাত খেয়েছি। ধন্যবাদ।